আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া তোমরা সবাই? সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা। এই যে দেখেন আমার দোকানত আজকে আছে আমার দীপু ভাই আর পাশাপাশি আমার মমিন ভাই, যারা চৌধুরানী পীরগাছা বা আশেপাশে থেকে দেখতেছেন তারা সবাই চেনেন, দীপু ভাই চেনেন। তো দীপু ভাই আমার এটা থেকে একটা ফোন কিনিল, অল্প বাজেটের মধ্যে একটা ভিভো ফোন কিনিল। তো দীপু ভাই আপনার কেমন লাগিল আমার এটা থেকে ফোন কোনা কিনি ভাই?
খুব ভালো লাগিল ভাই ফোনটা দেখলাম।
ভালো লাগিল?
জি।
হ্যাঁ, এলাকার ভাই, ভাইয়ের বাসা কিন্তু পীরগাছাত, আর আমার বাড়ি হলো চৌধুরানী, আর ভাইয়ের বাড়ি হলো দিলালপাড়াত। তো দেখেন ভাইরা আসি আপনাদের ছোট্ট আমিনটেক থেকে একটা ফোন নিল সস্তা দামে, অল্প দামে। তো আমরা ফোন কোনা দিয়েও খুব ভালো লাগতেছে দীপু ভাই, তা আপনাদেরও ভালো লাগতেছে নাকি ভাই?
অবশ্যই।
পরিচিত যে আমরা আছে তা আমাকে তো বলা যায় নাকি আমার দোকান কোনার কথা?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই বলা যায় নাকি? হ্যাঁ, যারা পরিচিত যারা আছে তাদেরকে অবশ্যই কইমেন আমার দোকান কোনার কথা, যান আমার দোকানত আসি একটা ফোন কেনে। অন্যান্য জায়গা থেকে তো কেনে, আমার এটা থেকেও জানে না অল্প বাজেটে সস্তা দামে ভালো ভালো ফোন পাওয়া যায় যারা যাতে কেনে। তো নাকি ভাই আর কিছু কইবেন নাকি কোন?
জি। না ভাই, আর কি কম হবে, আমরাও রংপুরের মানুষ।
তো ঠিক আছে, সবাই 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 ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমিন থেকে আসার জন্য আপনারা আমিন থেকে আসবেন কিনবেন।
হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমারগুলোর জন্য দোয়া করেন, আর সবার ঈদ ভালো কাটুক। আবারও ঈদের শুভেচ্ছা জানায় ভিডিও কোনা শেষ করতেছি, দেখা হইব অন্য কোনো সময় নাকি? ও কোন মমিন ভাই, কোন মমিন ভাই মনে হয় কিছু কইবে, কোন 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 হাতত নিয়ে কোন, কোনো সমস্যা নেই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কোন মমিন ভাই কোন?
ভাই, আপনারা আমিন থেকে আসবেন, ফোন কিনবেন ভাই। ভাইয়ের এখানে খুব ভালো ফোন পাওয়া যায় অল্পতে, আপনাদের সাধ্যের মধ্যে খুব সুন্দর সুন্দর ফোন পাবেন ভাই।
হ্যাঁ, রাখ।
ভাই আমি ঢাকা থেকে আসছি, মানে ঢাকাতে চাকরি করতেছিলাম, সেখান থেকেই ভাইকে বলছিলাম যে আমার ছোটো ভাই একটা ফোন নিবে, তার জন্য একটা ফোন রাখার জন্য।
হ্যাঁ
ভাই ভাই এতটা বিশ্বাস বা ভাইয়ের প্রতি, ভাই আগেও ছিল সুপার মার্কেটে, ওখান থেকে আমি অনেক ফোন কিনছিলাম ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
তা ইনশাল্লাহ কোনো দিন কোনো সমস্যা পাই নাই ভাই, এবং সেই বিশ্বাসে আমি আমিন ভাইয়ের এখানে আসছি।
ইনশাল্লাহ।
আমার আলামিন ভাই এলাকার ভাই আমার, আপনারা আসবেন, আমার বিশ্বাস কখনো ঠকবেন না এখানে ফোন কিনে।
হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাদের কাছে এটাই থাকলো আমার একটা অনুরোধ, আপনারা যদি ফোন কিনেন আমিন ভাইয়ের এখান থেকে কিনবেন।
হ্যাঁ, নতুন কেনেন পুরাতন কেনেন যাই কেনেন,
আলামিন ভাই নতুন নতুন পুরাতন আপনার যাই কেনেন ইনশাল্লাহ আমি মানে 100% বিশ্বাসী বলতে, মানে বিশ্বাসের সাথে বলতেছি যে আপনারা এখান থেকে ফোন নিলে আপনারা কখনো ঠকবেন না
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। নতুনও যদি কেনেন তাও চলে আসবেন। নতুন ফোনও আমরা আপনার মনে করেন যে বিক্রি করি, কোম্পানি থেকে নিয়ে আসি, আপনাদের একটা ডিসকাউন্টও করে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে ভাই, ওকে ইনশাল্লাহ পরবর্তীতে
ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নাকি ভাই?
ওকে।